হুম, তাহলে তো তোমার দুঃখের জীবন।
এই দুঃখকে জীবনের একমাত্র সুখ মনে করে নিয়েছি, তাই আমার কোনো দুঃখ নেই।
<laughs> এটা একটা মনের শক্তির পরিচয়। দুঃখকে কয়জন জয় করতে পারে বলো? কাজল, তুই ওর নাস্তা দেওয়ার ব্যবস্থা কর, আমি চলি। হ্যাঁ,
আচ্ছা। আপনার ভিতরে এত কষ্ট দেখে মনে হয় না।
কারো বাইরের দিক দেখে অন্তরের কথা বোঝা যায় না।
বল সেকেন্দার কোথায়?
ঠিকানাটা বললেও আপনারা সে জায়গা থেকে তাকে গ্রেফতার করতে পারবেন না।
কি বললি? আমরা পুলিশ হয়ে একটা অপরাধীকে গ্রেফতার করতে পারবো না? বল কোথায় আছে সেই বদমাইশটা?
আমার বুকের ভিতর একটি হৃদয় আছে, সেই হৃদয়ে ভালোবাসার ছোট্ট একটি ঘর আছে, সেই ঘরের মধ্যে। কি খুব তো অহংকার করলেন, পারবেন সেই ঘর থেকে তাকে গ্রেফতার করতে? পারবেন না।
স্যার, ওই মাস্তানটা ওর মহব্বতের মানুষ।
হুম, শোন, তোর মহব্বতের মানুষকে আত্মসমর্পণ করতে বল, নইলে এবার গুলি লেগেছে হাতে, আরেকবার কিন্তু বুকে লাগবে। মুভ।
মুনিয়া বেঁচে থাকতে তার সেকান্দারের বুকে গুলি লাগতে দেবে না।
আরে আরে করছেন কি, করছেন কি? ডাক্তার না আপনাকে হাত নাড়াতে একদম মানা করেছে?
ইয়ে, ওষুধ খেতে হবে তো, তাই।
আমাকে ডাকলেই পারতেন।
আমার জন্য অনেক করেছেন, আর কেন? এখন আমার চলে যাওয়াই উচিত।
পুরো সুস্থ না হয়ে এখান থেকে যেতে পারবেন না। কাউকে উপকার করলে পুরোটাই করতে হয়, আর না হয় দু চার দিন জ্বালাতন করবেন, কষ্ট দেবেন, আমি কিছু মনে করব না।
বিনিময়ে কিন্তু আমিও কিছু দিতে পারবো না।
নেবার অভ্যেস বুঝি বেশি, আর দেবার অভ্যেস বুঝি কম।
দেয়া নেয়ার পালাটা আমার জীবনে আসেনি, তাই বলতে পারবো না কোনটার অভ্যেস বেশি আর কোনটার অভ্যেস কম।
এই যা, আমি শুধু আপনার সাথে কথাই বলে যাচ্ছি। আজ আমাদের কলেজে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি, আমি যাই, আপনি চুপচাপ রেস্ট নিন। হ্যাঁ।
আচ্ছা,
আমার প্রিয় ফুল,
প্রিয় ফুল কিন্তু প্রিয় মানুষকেই দেয়।
অপ্রিয় হলে নিশ্চয় তাড়িয়ে দিতাম।